ফুটো রে, আর বেশি সময় এখানে থাকা ঠিক হবে না, চল ভাই এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি। এই কিরে ল্যাংচা, তুই এরকম হা করে আছিস কেন? ভয়টা পেলি নাকি?
আমি ভাবছি বাড়ায় এই ল্যাবড়া ছোড়া কাজগুলো কে করলো রে?
ফুটো রে, ওদিকে পর দেখ, আগের দিকে দেখ, ল্যাংচা তো পুরো হা হয়ে গেছে। ল্যাংচাকে দেখ কি এরকম করছে।
ল্যাংচা, এ ল্যাংচা, এবার ল্যাংচা, এ হ্যাঁ কে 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 কি ল্যাবড়া, কে চেঁচাস কেন বাড়া? চেঁচাবে না কেন? তুই ল্যাবড়া কখন থেকে হা হয়ে আছিস, কিছু বলছিস না, সরছিস না, তা কি বলবো তোকে? কিভাবে কি বলবো? সামনে এরকম একটা দৃশ্য দেখে কিছু বলা যায়? আমার মুখটা এখনো হা হয়েছে, আমার মুখ থেকে কথা যে বেরোচ্ছে এটা বড় ভাগ্যের কথা। বুঝলি পল্টু আর ফুটো, আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। সামনে এরকম একটা জিনিস হয়ে রয়েছে, আমি কি নিজেকে কিভাবে সামলে দেবো সেটা তো বুঝতে পারছি না।
দেখ ফুটো, দেখ ল্যাংচা, এর মধ্যে আমাদের কিছু করার নেই। চল ভাই এখান থেকে মানে মানে কেটে পড়ি, না হয় ভাই পরে আমাদের ফাঁসতে হবে।
দূর সালা, তুই তো পাক্কা একটা হারামি লোক আছিস, এত ভয় পাস কেন? আগে দেখ না কি করা যায়। একটা নিরীহ মেয়ে অবলা প্রাণী এখানে পড়ে আছে, তাকে সাহায্য করার নাম না করে তুই ভয় পাচ্ছিস?
সাহায্য করা যেত যদি মেয়েটা বেঁচে থাকতো, কিন্তু ল্যাওড়া এখানে তো মেয়েটা মারা গেছে, এখানে আমরা কী করতে পারি? বাড়া বেশি কিছু হলে পুলিশ টুলিশ কেস হলে পরে আমাদের ফাঁসতে হবে।
ফুটো রে, পল্টু ঠিক কথাই বলেছে, পরে ফেসে টেসে গেলে পরে আমাদেরকে কি করবে?
হ্যাঁ ঠিক কথাই বলছি ভাই, কে না কী করছে তারপর আমাদেরও ফাঁসতে হবে। চল ভাই মানে মানে কেটে পড়ি। কখন থেকে বলছি, কী হয়েছে তোর? চলে যেতে অসুবিধা কিসে তোর?
কিন্তু কিচ্ছু কি করবো না আমরা? দূর সালা, আমাদের কিছু করলাম না, যা করার অন্য লোক করবে, বা কিছু করতে গেলে পরে ফেসে যাবো আমরা। চল ভাই, মানে মানে কেটে পড়ি।
কী হলো ফুটো, কী ভাবছিস আবার?
ভাবছি যে মেয়েটা গলা আওয়াজ আমরা গোডাউনে পেয়েছি, এই মেয়েটা সে মেয়েটা না তো? এই কাজটা জমিদার মশাই করে নাই তো? সেটাই ভাবছি।
দেখ এই কাজটা হয়তো জমিদার করতে পারে, কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে আমাদের এটা ভাবার বিষয় নয়। এখান থেকে মানে মানে কেটে হবে, প্রথমে এটা ভাবতে হবে।
হ্যাঁ ফুটো, পল্টু ঠিক কথা বলেছে, এখান থেকে আগে চলো কেটে পড়ি, তারপর যা করার বাইরে গিয়ে করবো, হয়তো জমিদারি করতে পারে কাজটা। না রে ল্যাংচা, না রে পল্টু, আমার যতই বলছে হয়তো না রে, এই কাজটা নিশ্চয়ই জমিদার করছে। আমার শালা পুরো ডাউট জমিদারকে, আমার আর অন্য কাউকে ডাউট যাচ্ছে না, এরকম কাজ একমাত্র জমিদার করতে পারে। দেখ ফুটো, পরে ভাজে বাল এখান থেকে তারা চলতো। লেওরা, এই কাজে জমিদার করতে না, জমিদার করার খুব দুঃখ আছে।
দুঃখটুকু পরে দেখা যাবে, আগে এখানে কেটে পড়। কী ব্যাপার বাবারা, তোমরা জঙ্গল থেকে দৌড়ে কোথায় যাচ্ছ?
আর বলবেন না কাকা, ওই জঙ্গলের মধ্যে একটা মনে হয় মার্ডার হয়ে গেছে, শালারা দেখে ভয় পেয়ে পালিয়েছে।
তোমরা কীভাবে বুঝতে পারলে ওকে মার্ডার হয়েছে কি না? অন্য কিছু তো হতে পারে।
দেখুন কাকা, আমরা অত শত বুঝি না, আমরা দেখেছি তাই চলে আসলাম, পরে কোথায় কি হয়ে যায় না হয়ে যায় এই জন্য চলে আসলাম।
তা বাবার ভালোই করেছো, কোনো ঝামেলার মধ্যে তোমরা জড়াবে না।
তা কাকু, আপনি জঙ্গল দিয়ে কোথায় যাচ্ছেন?
যাচ্ছি জঙ্গলে, গিয়ে দেখি কাঠ পাই নাকি শুকনো।
তা শুকনো কাঠ লাগবে না, এখান থেকে তাদের কেটে বড়ো, তাহলে তোমাকে পুরো শুকে যাবে, দেখে যা হয়েছে ওদিকে।
কি বলিস তোরা? তাহলে তো থানায় খবর দিতে হয়।
ও লেওরা, তোমার যা খুশি গিয়ে তা করো, আমাদের ভয় লাগছে তাই আমরা চলে এসেছি। তুমি গিয়ে যেটা ভালো হয় সেটা করো গিয়ে।
আমার কেন জানি সন্দেহ ওদেরকে মনে হচ্ছে। থানায় গিয়ে খবরটা দেই আর এটাও বলেই ওদেরকে সন্দেহ হচ্ছে।
কি রে সাদা কুত্তা কালা কুত্তা, ওদিকে কোনো খবর হলো? কোনো খবর টবর পেলে নাকি? না বাবু, এখনো কোনো খোঁজ টোজ হয়নি। তারপর থানা থেকে তো ফোন টোন এসছে আপনার কাছে? না রে, আমার কাছে তো থানাতে কোনো ফোন টোন আসেনি। তাহলে মনে হয় সব কিছু বল কেউ জানতেই পারেনি এখনো। হ্যাঁ বাবু, আমরা মেয়েটাকে এত জঙ্গলের ভেতরে ফেলে দিয়েছি না, কেউ জানতেই পারবে না। এই জন্য হয়তো কেউ টের পায়নি এখনো। জঙ্গলের গভীরে কেউ যায় না তো, এই জন্য এখনো কেউ টের পায় নাই। আর বাবু টের পেলেই বা কি, আপনার তাতে কি যায়, কোনো প্রমাণ টমাণ নেই, কেউ কিছু আপনার করতে পারবে না। তবুও রে একটু ভয় থাকে তো, সামনে ভোটে দাঁড়াবো। বাবু আপনি চিন্তা করছেন কেন, পুলিশ তো আপনার হাতের মধ্যে। আরে ল্যাবড়াগুলো, পুলিশ হাতে থাকলে কি হবে, জনসাধারণকে তো আমার হাতে রাখতে হবে না। আমার কথা হচ্ছে গ্রামের লোকজন না জানতে পারলে হলো। আরে বাবু আপনি পুরো নিশ্চিন্ত থাকুন, কেউ টের পায়নি এখনো। আর যদি কিছু হতো থানার থেকে আপনার কাছে ফোন আসতো না, আপনার এলাকায় কি হয়েছে না হয়েছে। চল এখানে বসে থেকে এলাকা থেকে একটু ঘুরে আসি, তাহলে এলাকার আবহাওয়া বুঝতে পারবো। বাবু যাবেন বলছেন, যাওয়াটা কি ঠিক হবে? আরে ধুর শালা, কি হবে, আমি কি করেছি তার কোনো কি প্রমাণ আছে নাকি? তা নেই বাবু, তবে কি যাওয়াটা ঠিক হবে? আরে চল না রে, গিয়ে দেখি কোনো খবর টবর হলো নাকি।
স্যার স্যার এই যে দেখেন, এই যে এই মেয়েটা এখানে পড়েছে।
ঘোষবাবু যান তো একটু ব্যাপারটা দেখুন তো, দেখে কি মনে হয়। আচ্ছা স্যার। স্যার দেখে মনে হচ্ছে মেয়েটাকে রেপ করে এখানে কেউ ফেলে রেখে গেছে। আমারও সন্দেহ হচ্ছিল, কারণ এই জঙ্গলের মধ্যে একটা মেয়েকে কেন ফেলে রেখে যাবে। ঘোষবাবু দেখুন তো কোনো প্রমাণ টমাণ পান নাকি? স্যার এখানে কিছু পাওয়া যাচ্ছে না, দেখে মনে হচ্ছে খুনিটা খুব সতর্ক হয়েছিল। স্যার মনে হয় খুনিটা খুব চালাক, কোনো প্রমাণ রাখেনি যাতে সন্দেহ করা যাবে তাকে। স্যার এখানে কোনো ক্লু পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে যে কাজটা করছে সে খুব মাথা খাটিয়ে কাজটা করছে যাতে কোনো প্রমাণ না থাকে। ও I C. ঘোষবাবু ব্যাপারটা কিছু বুঝতে পারছেন কি স্যার? এর মানে এটাই হচ্ছে যে খুনিটা খুব চালাক, এমনভাবে কাজটা করছে যাতে কোনো প্রমাণ না থাকে। ঘোষবাবু আপনি মেয়েটাকে পোস্টমর্টমের ব্যবস্থা করুন। আচ্ছা স্যার। আর এই যে আপনি জঙ্গলের মধ্যে কী করছেন? আমার তো মনে হচ্ছে আপনি কিছু করছেন।
এই কি বলছেন বাবু, আমি গরিব ঘরের মানুষ, আমাকে দেখে কি এরকম মনে হয়?
দেখুন খুনি যত চালাক হোক না কেন আমাদের হাত থেকে বাঁচতে পারবে না। খুনটা যেই করুক, আপনি করুন বা অন্য কেউ, আমাদের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। আচ্ছা বলুন তো, আপনি কি কাউকে সন্দেহ করছেন? তার আগে এটা বলুন তো, সবার আগে এই মেয়েটা যে এখানে পড়েছে কে দেখেছিল?
হ্যাঁ স্যার মনে পড়ছে, ওই ফুটো ফুটো এখান দিয়ে যাচ্ছিলো, তারপর ফুটোই দেখেছে, তারপর ফুটোই আমাকে বললো এখানে একটা মেয়ে পড়ে আছে, তারপর স্যার আপনাকে আমি খবর দিলাম।
আচ্ছা এটা বলুন তো, ফুটো কি একা ছিল না তার সাথে আরো দলবল ছিল?
হ্যাঁ স্যার, ওর সাথে দুজন ছিল, একটা নাম হচ্ছে পল্টু আর একটা নাম হচ্ছে ল্যাংচা।
ঘোষবাবু, মেয়েটাকে পোস্টমর্টমে পাঠিয়ে দিয়ে আপনি ফুটো, তার দলবল, ল্যাংচা আর পল্টুকে তুলে নিয়ে আসুন থানায়, তারপর দেখছি ব্যাপারটা কী করা যায়। ঠিক আছে স্যার, তুলে নিয়ে আসছি। আপনি বলুন তো ওদের ঠ্যাং টুং ভেঙে দেই? এখন কিছু করা লাগবে না, কারণ যদিও সন্দেহবশত ধরে নিয়ে আসছি, হাতে কোনো প্রমাণ নামে কিছু করা যাবে না। আপনি শুধু ওদেরকে তুলে নিয়ে আসুন। ওকে স্যার, আমি এখন যাচ্ছি। যাওয়ার আগে মেয়েটা একটা ব্যবস্থা করে দিয়ে দেবেন। আরে এই যে, হ্যাঁ হ্যাঁ আপনি আপনি এই গ্রাম ছেড়ে আমাকে না জিজ্ঞেস করে কোথাও যাবে না। আর যদি প্রয়োজন হয় আপনাকে থানা ডাকা হবে আর আপনি থানা যাবেন।
ঠিক আছে বাবু, আমি গরিব মানুষ, আমি আর কোথায় যাবো বাবু?
ঘোষবাবু আমি বেরোচ্ছি, আপনি সব কাজ মিটিয়ে ওদেরকে তুলে নিয়ে আসুন। ঠিক আছে স্যার, আপনি যান নিশ্চিন্তে, আমি এই কাজ মিটিয়ে ওদেরকে তুলে নিয়ে আসছি।
বাবু, আমি কি এখন যেতে পারি?
হ্যাঁ যান, যদি প্রয়োজন হয় আপনাকে আবার ডাকবো। সালা কোন হারামজাদি এই কাজটা করলো? এত সুন্দর একটা ফুলের মতো মেয়ে এর সাথে কীভাবে কাজ করতে পারে? এটা তো আগলে রাখতে হতো। মানুষ কত যে নিষ্ঠুর হতে পারে।
হ্যাঁ রে সাদা কুত্তা কালো কুত্তা, ওই দেখ বড় সাহেব এদিকে আসছে মনে হচ্ছে না, চল তো এগিয়ে গিয়ে দেখি।
আরে নমস্কার এমএলএ সাহেব যে।
এ কি বলছেন সাহেব, আমি এখন জমিদার আছি, এমএলএ হইনি, শুধু ভোটে দাঁড়াচ্ছি।
আরে কি বলছেন আপনি আবার না হন এমএলএ, আপনাকে দেখেই সবাই ভয় পায়। আপনার এক কথায় বাঘ গরু এক ঘাটে জল খায়। আপনি কি বলছেন না? আপনার এলাকায় কি চলছে আপনি কি জানেন?
কেন সাহেব, কি হয়েছে?
আপনার এলাকার মধ্যে ওই জঙ্গলের ভিতরে একটা মেয়ের লাশ পাওয়া গেছে।
এ কি বলছেন সাহেব, আমার এলাকার মধ্যে কাউকে কি সন্দেহ করতে পারছেন? কোনো প্রমাণ টমাণ কি হাতে পেলেন?
পাইনি, তবে কয়েকজনকে সন্দেহ করা হচ্ছে। আচ্ছা একটা কথা বলুন তো, আপনার এলাকার ফুটো, ল্যাংচা, পল্টু ছেলেগুলো কেমন?
কেন সাহেব?
না না তেমন কোনো ব্যাপার না, কিন্তু ওদেরকে সন্দেহ করা হচ্ছে।
এই তো সুযোগ ফুটোকে ফাঁসিয়ে দেওয়ার। ল্যাওড়া দেই বাড়া ফুটোকে ফাঁসিয়ে। এ ল্যাওড়াটা অনেক জ্বালিয়েছে আমাকে, দেবো বাড়া আজকে ওকে ফাঁসিয়ে।
কি হচ্ছে এমএলএ সাহেব, কিছু বলছেন না কেন?
কীভাবে যে মুখে আনি সাহেব, কি বলবো, ওই ছেলেগুলো একদমই ভালো না।
তার মানে কি আপনার কি মনে হয় ওই ছেলেগুলো ওই কুকর্মগুলো করেছে?
হ্যাঁ স্যার, হলেও হতে পারে, কারণ ছেলেগুলো ভালো নয় তো।
তার মানে এটাই দাঁড়াচ্ছে ফুটো তার দলবল নিয়ে এই কাজটা করেছে।
হ্যাঁ স্যার। কি বলিস সাদা কুত্তা কালো কুত্তা, দিলাম তো ল্যাওড়া ফুটোকে ফাঁসিয়ে।
আরে বাবু আপনি কি খেল দেখালেন এটা? কাজ করেছেন আপনি আর ফেসে গেলে ফুটো।
নে ল্যাওড়া ফুটো, এবার ফেসে গেলে তো দেখ ল্যাওড়া কেমন লাগে।
এমএলএ সাহেব কিছু বলছেন নাকি আপনি আমাকে?
না না কিছু বলছি না, আমি বলছি কিরকম খারাপ ছেলে হলে এরকম একটা জঘন্য কাজ করতে পারে।